নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন, আনন্দে আছেন। আর মাঠের পরিবেশটা থেকে বুঝতেই পারছেন কিসের ভিডিও। হ্যাঁ, Ankurhati P.A.J gold cup তা 10 বছরে পদার্পণ করলো। আর আজ যে দুটো দল মুখোমুখি হতে চলেছে, একদিকে থাকছে নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি এবং আর একদিকে থাকছে করোলা স্পোর্টিং ইউনিয়ন। আজকের এই 100তম ম্যাচে, দশম গোল্ড কাপ প্রতিযোগিতায় 100তম ম্যাচে শেষ হাসি কে হাসে সেটা কিন্তু দেখার জন্য আমরা অপেক্ষায় আছি, জানি। আর সেই জন্য এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা দেখাবো এই ম্যাচের সম্পূর্ণ ম্যাচের আর কি সেরা মুমেন্টস, কে শেষ হাসি হাসছে, কাদের দর্শক বেশি উচ্ছ্বাস করছে, সমস্তটাই। তাহলে চলুন শুরু করা যাক।
মাঠ কিন্তু কানায় কানায় ভরে গেছিলো, কারণ Ankurhati P.A.J gold কাপের দশম বর্ষের প্রথম ম্যাচ ছিল। আর এই ম্যাচটা হলো 100তম ম্যাচ, যেটা শুরুতেই বললাম। আর এই সময় কিন্তু দুটো টিমই মাঠে নেমে পড়েছিল আর গ্যালারি কিন্তু ভরে উঠেছিল দর্শকের ঠাসা একদম। এখানে হচ্ছে নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি, তারা কিন্তু তাদের প্লেয়াররা শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে। এই হচ্ছে আরিয়ান্সের ফুটবলাররা, তারা শেষ মুহূর্তটা আর কি প্রস্তুতি, যেটা বলা যেতে পারে গা গরম করা প্রস্তুতি সেরে নিচ্ছে, কারণ 100তম ম্যাচ তাদের সমর্থকদের কীভাবে উপহার দিতে চলেছে সেই সমস্ত ভুল ত্রুটি যাতে না হয় তার জন্য প্রস্তুতি করে নিচ্ছিল। আর কারণ তার নিমদিঘির আরিয়ান্স Football একাডেমির উল্টো দিকে ছিল হচ্ছে শক্তিশালী করোলা স্পোর্টিং ইউনিয়ন। করোলা স্পোর্টিং ইউনিয়নের প্লেয়াররাও কিন্তু প্রস্তুতি সেরে নিচ্ছিল, কারণ তাদের কাছেও কিন্তু একটা তুলনামূলক ভারী ম্যাচ ছিল নিমদিঘি, সেই জন্য তারাও শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছিল। আর তাদেরকে দেখতে এবং উল্লাস কিন্তু গ্যালারি জুড়েই হচ্ছিলো, সেই ছবি তো দেখালামই। আর তার থেকে বড় কথা হচ্ছে তারপরেই কিন্তু করোলার স্পোর্টিং ইউনিয়নের সমস্ত সদস্য প্লেয়ার থেকে আরম্ভ একটা ছবি তুলে নিল। তারপরে রেফারিরও একটু গায়ের ঘাম ঝরিয়ে নিয়েছিল, কারণ তাদেরকেও ফিট থাকতে হবে, কারণ তারা ফিট থাকলে তবেই ম্যাচটা সম্পূর্ণ ভালোভাবে পরিচালনা করতে পারবেন তারা। এবং তারপরেই কিন্তু খানিকক্ষণের মধ্যে প্লেয়ার লিস্ট অ্যানাউন্সমেন্ট হয়ে গেল এবং ধীরে ধীরে কিন্তু 100তম ম্যাচের মানে আর কি Ankurhati P.A.J gold cup দশম বর্ষের যে সিজন 10-এর প্রথম খেলা তা কিন্তু শুরু হতে চলেছে। এরপরেই কিন্তু বিভিন্ন আলোকমালার মধ্যে দিয়ে কিন্তু প্লেয়ার থেকে রেফারি থেকে আরম্ভ করে ক্লাব কর্তারা এবং বিশিষ্ট অতিথিরা কিন্তু নামলো। তারপরে মাঠে নেমে দুই দলের প্লেয়ারদের সঙ্গে পরিচয় করে নিচ্ছে অতিথিবৃন্দরা। তারপরেই কিন্তু জাতীয় সঙ্গীত এবং তারপরে ধীরে ধীরে কিন্তু প্রথম ম্যাচ মানে Ankurhati P.A.J gold কাপের দশম বর্ষের যে প্রথম ম্যাচ সেটা কিন্তু শুরু হয়ে যাবে।
এই প্রথম ম্যাচ দেখার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে Football প্রেমী মানুষজনেরা কিন্তু ছুটে আসছে এবং সেই বলতে বলতে কিন্তু জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। দুই দলের প্লেয়াররা কিন্তু জাতীয় সঙ্গীত করার পরেই কিন্তু খেলায় অংশগ্রহণ করবে। হ্যাঁ, একদিকে যেমন দেখালাম হচ্ছে নিমদিঘি আরিয়ান Football একাডেমি, আর ঠিক উল্টো দিকে ছিল হচ্ছে করোলা স্পোর্টিং ইউনিয়ন। এবং বলতে বলতে কিন্তু খেলার শুরু হয়ে গেল। খেলার বাঁশি দিয়ে দিল, প্রথম বাঁশি আর কি রেফারির তরফ থেকে। রেফারি বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু প্রথম থেকেই কিন্তু একটা অ্যাটাক তৈরি করছিল নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি। হ্যাঁ, খেলার 5 মিনিটের মাথায় কিন্তু নিমদিঘির প্লেয়ার 17 নম্বর জার্সিধারী স্টিফেন অসাধারণ একটা গোল করে কিন্তু দলকে এগিয়ে দেয় খেলার 5 মিনিটের মাথায়। তারপরে কিন্তু কিছু সুযোগ প্রথমার্ধে পেলেও করোলা স্পোর্টিং ইউনিয়ন তারা কাজে লাগাতে পারেনি। দ্বিতীয়ার্ধে বেশ কিছু সুযোগ কিন্তু করোলা স্পোর্টিং ইউনিয়ন পেয়েছিল, তাও কিন্তু একটা ছন্নছাড়া খেলার মধ্যে দিয়ে কিন্তু সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারলো না। তারপরে শেষের দিকে খেলার একদম শেষ লগ্নে প্রায় নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি কিন্তু বেশ কিছু সুযোগ তারাও নষ্ট করেছে, নাহলে হয়তো গোলের সংখ্যা আরও বাড়তে পারত। প্রথম প্রি কোয়ার্টার ম্যাচ যেটা আর কি জমে উঠেছিল Ankurhati P.A.J Football গ্রাউন্ডে, সেই ম্যাচের খেলার ফলাফল কিন্তু 1-0, 1 গোলে নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি কিন্তু করোলা স্পোর্টিং ইউনিয়নকে হারিয়ে তারা পরবর্তী ম্যাচের জন্য জায়গা করে নিয়েছে। বেশ কিছু সুযোগ কিন্তু মানে সহজ সুযোগ যেটা বলা যেতে পারে করোলা স্পোর্টিং ইউনিয়ন হেলায় হারালো, কিন্তু যেটা আবারও বলছি যেটা আর কি নিমদিঘি আরও বেশ কিছু সুযোগ পেয়েছিল, সেটা যদি কাজে লাগাতো তাহলে কিন্তু গোলের সংখ্যা আরও বাড়তে পারত। প্রথম প্রি কোয়ার্টারের রেজাল্ট হলো নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি 1 এবং করোলা স্পোর্টিং ইউনিয়ন 0।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।